আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি এমন বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার কথা মনে করিয়ে দেয়। কল্পনা করুন, একটি সেতু যা চুলের চেয়েও সূক্ষ্ম, তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ, নিচে জ্বলছে জাহান্নামের আগুন, আর এই সেতু পার হয়ে যেতে হবে জান্নাতের দিকে। হ্যাঁ, আমি কথা বলছি পুলসিরাতের, সেই ভয়ঙ্কর সেতুর যার উপর দিয়ে কিয়ামতের দিন আমাদের সবাইকে পার হতে হবে। আপনি কি কখনো ভেবেছেন এই সেতু পার হওয়ার সময় কি হবে? কিভাবে আমরা এই কঠিন পথ অতিক্রম করব? এই সেতুতে আমাদের কি কি প্রশ্নের সম্মুখীন হতে হবে? আজকের এই গল্পে আমরা জানব কে এই সেতু পার হতে পারবে আর কে জাহান্নামের শাস্তির যোগ্য হবে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, পুলসিরাত কি? এটি এমন একটি সেতু যা জাহান্নামের উপর স্থাপিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই সেতু চুলের চেয়ে সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ। এর নিচে জ্বলবে জাহান্নামের ভয়ানক আগুন। এই সেতু পার হয়ে জান্নাতে যেতে হবে, কিন্তু এটি এতটাই কঠিন যে কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ ঘোড়ার গতিতে, আর কেউ হামাগুড়ি দিয়ে। কিন্তু যারা মুনাফিক বা গুনাহগার, তারা এই সেতু থেকে পড়ে যাবে জাহান্নামের আগুনে। ভাবুন তো, এই সেতু পার হওয়ার সময় কতটা ভয়, কতটা উৎকণ্ঠা। কিন্তু যারা দুনিয়ায় নেক আমল করেছে তাদের জন্য এই পথ হবে সহজ ইনশাল্লাহ। এই সেতুর পথ কতটা দীর্ঘ জানেন? হাদিসে এসেছে পুলসিরাতের পথ ৩,০০০ বছরের। ১,০০০ বছর উপরে উঠতে হবে, ১,০০০ বছর সমতল পথ, আর ১,০০০ বছর নিচে নামতে হবে। এই পথে ভয়ঙ্কর জন্তু থাকবে, কাঁটাযুক্ত হুক থাকবে যা গুনাহগারদের ধরে নিচে ফেলে দেবে। কিন্তু যারা নেক আমল করেছে তাদের আমল তাদের জন্য আলো হয়ে আসবে। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই সেতু অন্ধকারাচ্ছন্ন থাকবে, কিন্তু যারা দুনিয়ায় আল্লাহর পথে চলেছে তাদের নেক আমল তাদের পথ আলোকিত করবে। কিয়ামতের দিন যখন হজরত ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার সুর ফুঁকবেন, তখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয়বার সুর ফুঁকলে সবাই পুনরায় জীবিত হবে। তারপর ময়দানে হাসরে সবাইকে দাঁড়াতে হবে। সেখানে প্রত্যেকের হাতে তাদের আমলনামা দেওয়া হবে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা জান্নাতের সুসংবাদ পাবে, আর যাদের বাম হাতে দেওয়া হবে তারা জাহান্নামের শাস্তির যোগ্য হবে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, যে ব্যক্তি একটি কণার পরিমাণ নেকি করবে সে তা দেখবে, আর যে একটি কণার পরিমাণ বদ কাজ করবে সেও তা দেখবে। এখন প্রশ্ন হল, পুলসিরাত পার হওয়ার সময় আমাদের কি কি পরীক্ষার মুখোমুখি হতে হবে? হাদিসে এসেছে, ফেরেশতারা আমাদের ৭টি প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের নেক আমলের উপর নির্ভর করবে। চলুন এই প্রশ্নগুলো জেনে নেই।
প্রথম প্রশ্ন হবে, তোমার রবকে? যারা দুনিয়ায় আল্লাহকে একমাত্র রব হিসেবে মেনেছে তারা বলবে, আমার রব আল্লাহ। কিন্তু যারা কাফির তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের পা পিছলে যাবে আর তারা জাহান্নামে পড়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। আপনি কি দুনিয়ায় ইখলাসের সাথে ৫ ওয়াক্ত নামাজ আদায় করেছেন? যারা নামাজের প্রতি যত্নশীল ছিল তারা এই প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবে, কিন্তু যারা নামাজের প্রতি উদাসীন ছিল তাদের জন্য এই পথ কঠিন হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন হবে যাকাত সম্পর্কে। আপনি কি আপনার সম্পদ থেকে গরিব ও অভাবীদের জন্য যাকাত দিয়েছেন? আপনার সম্পদ কি হালাল উপায়ে উপার্জন করেছেন? যারা আল্লাহর পথে সম্পদ খরচ করেছে তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে, কিন্তু যারা কৃপণতা করেছে তারা এই সেতুতে পিছলে যাবে। চতুর্থ প্রশ্ন হবে রোজা সম্পর্কে। রমজানের রোজা কি আপনি ইখলাসের সাথে পালন করেছেন? এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদের পথ সহজ হবে। পঞ্চম প্রশ্ন হবে হজ সম্পর্কে। আপনি যদি সমর্থ ছিলেন তাহলে কি হজ পালন করেছেন? যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে হজ করেছে তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। ষষ্ঠ প্রশ্ন হবে অধিকার সম্পর্কে। আপনি কি মা বাবার অধিকার, সন্তানের অধিকার, প্রতিবেশীর অধিকার পালন করেছেন? যারা দুনিয়ায় সবার প্রতি সুবিচার করেছে তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। সপ্তম প্রশ্ন হবে পবিত্রতা সম্পর্কে। আপনি কি বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে পবিত্র ছিলেন? হাদিসে এসেছে, পবিত্রতা ইমানের অর্ধেক। আল্লাহ পবিত্রতাকে ভালোবাসেন। যারা নিজেকে পবিত্র রেখেছে তারা এই প্রশ্নের উত্তর দিয়ে সহজেই পুলসিরাত পার হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই ৭টি প্রশ্নের উত্তর আমাদের দুনিয়ার আমলের উপর নির্ভর করবে। যারা এই ৭টি প্রশ্নের উত্তর দিতে পারবে তারা পুলসিরাত পার হয়ে জান্নাতে প্রবেশ করবে, আর যারা ব্যর্থ হবে তারা জাহান্নামের শাস্তির যোগ্য হবে। কিন্তু আল্লাহ অত্যন্ত দয়ালু, তিনি আমাদের জন্য জান্নাতের পথ সহজ করতে চান। তাই আজ থেকেই নিজেকে প্রস্তুত করুন, নামাজ পড়ুন, যাকাত দিন, রোজা রাখুন, হজ পালন করুন, সবার অধিকার পালন করুন আর নিজেকে পবিত্র রাখুন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এখনই একটি কাজ করুন, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও পুলসিরাত সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন যাতে এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন এবং পুলসিরাত সহজে পার হওয়ার সুযোগ দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।